আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই লেকচার তৃতীয় লেকচার আমাদের ভেক্টরের লেকচার নাম্বার তিন। এই তিনে আমরা হচ্ছে দেখব উদাহরণ পাঁচ, খুবই একটা ইম্পর্ট্যান্ট ভেক্টর। দেখো ভালো করে করতে হবে এটা। ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের সন্নিহিত বাহুগুলোর মধ্যবিন্দুর সংযোজক রেখাসমূহ একটি সামান্তরিক উৎপন্ন করে। খুব একটা ইম্পর্টেন্ট টপিক। দেখো তোমাদের এখানে উদাহরণ পাঁচ, কোনো চতুর্ভুজের সন্নিহিত বাহুগুলোর মধ্যবিন্দুর সংযোজক রেখাসমূহ একটা সামান্তরিক উৎপন্ন করে, আমরা এখানে প্রমাণ করব। দেখো মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ, এ বি সি ডি একটি চতুর্ভুজ, ওকে। তাহলে দিক দিবাকর থেকে একমাত্র এই একটা সামান্তরিকের সমস্ত দিকগুলো একই দিক থেকে ঘুরে আসবা, ঠিক আছে। আর বাকি দিক তো আমরা দেখাইছি এদিকে লেকচারে, দেখে নিবা, ওকে। তাহলে মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ যার সন্নিহিত বাহুর মধ্যবিন্দু, এ বি বাহুর মধ্যবিন্দু আমরা ধরলাম পি, সিডি বা বিসি বাহুর মধ্যবিন্দু ধরলাম কিউ, সিডি বাহুর মধ্যবিন্দু ধরলাম পি কিউ আর, আর এটা ধরলাম কি আমরা এস। তাহলে P comma Q, Q comma R, R comma S এবং এস কমা পি যোগ করি, ওকে। তাহলে প্রমাণ করতে হবে পি কিউ আর এস একটি সামান্তরিক, এসি একটি কর্ণ, এসি একটি কর্ণ, ওকে। বই থেকে লিখে নেবে এখানে। দেখো মনে করি এবিসিডি চতুর্ভুজের বাহুগুলোর মধ্যবিন্দু P comma Q comma R comma S, P O Q, Q O R, R O S, S O P যোগ করি। প্রমাণ করতে হবে যে পি কিউ আর এস একটি সামান্তরিক, ওকে। আমরা এখানে প্রমাণ করব পি কিউ আর এস একটি সামান্তরিক। দেখো প্রমাণে মনে করি মনে করি A B A B is equal to ছোট হাতের এ, বিসি, এই যে এ বি এর মান ধরলাম এ, আর বিসি এর মান ধরবো বি, ঠিক আছে। বিসি ইকুয়াল টু ছোট হাতের B R CD equal to ছোট হাতের C R D A is equal to ছোট হাতের ডি। ওকে, ত্রিভুজ নিব এখানে আমরা পি কিউ বি। দেখো ত্রিভুজ P Q V A ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে দেখো এই যে P Q P Q is equal লিখতে পারি P B plus B Q, P B plus B Q, ঠিক আছে। দেখো এই যে একই দিকে চলমান দুই বাহুর যোগফল বিপরীত দিকে চলমান বাহুর সমান, তাহলে বা P Q is equal to দেখো পিবি, পিবি হচ্ছে এ বি এর অর্ধেক, এখানে লিখতে পারি half A B plus B Q, B Q দেখো বিসি এর অর্ধেক, তো লিখতে পারি এখানে হাফ বিসি, বা P Q is equal to one by two থাকলে দেখো এ বি এর মান, এ বি এর মান ধরছিলাম এ, তাহলে A one by two B C এর মান ধরছিলাম কত আমরা বি, অতএব P Q is equal to half common নিলে কত হয় এ প্লাস বি। এই দেখো এই যে পি কিউ রেখাটা এ আর বি কে সংযুক্ত করেছে, তাহলে পি কিউ সমান আসছে হাফ এ প্লাস বি। যদি আমরা বলি যে একইভাবে কিউ আর, এই দেখো কিউ আর ইকুয়াল টু কি বলতে পারি আমরা, তাহলে Q R equal to Q R equal to বলতে পারি হাফ। দেখো কিউ আর রেখাটা বি এবং সি কে যুক্ত করেছে, বি এবং সি কে, এটা হলো ডি, তো বি আর সি কে যুক্ত করে তাহলে কি লিখবো হাফ বি প্লাস কত সি। তারপর দেখো এই যে আর এস, আর এস তোমার নিচে লিখবো আমি এখানে চিত্র দেখানোর জন্য, আর এস ইকুয়াল টু দেখো আর এস যুক্ত করেছে সি এবং ডি কে, তাহলে half C plus D, okay. আর এসপি দেখো এসপি রেখাটা যুক্ত করেছে এ আর ডি কে, তো এখানে লিখতে পারি half A plus D, okay. আবার এবার দেখো ত্রিভুজ নিব আমরা এ বি সি, ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ, খেয়াল করো এই যে এ সি ইকুয়াল টু লিখতে পারবো এ বি প্লাস বি সি, তাহলে লিখলাম এখানে আমরা A C is equal to A B plus B C.
অতএব A C is equal to A B এর মান ধরছি এ, বি সি এর মান ধরছিলাম বি, এক নাম্বার সমীকরণ। ওকে, এবার ত্রিভুজ নিব আমরা এ ডি সি। খেয়াল করবে একটু, ত্রিভুজ এ ডি সি এ দেখো দিক কি হয়েছে এখানে, এ থেকে সি, সি থেকে ডি, ডি থেকে তিনটা দিকে কি একই দিকে চলমান। তাহলে একই দিকে চলমান যদি হয় তাহলে তিন বাহুর যোগফল হয়ে যাবে শূন্য, একটা দিক উল্টো দিকে আসতে হবে, সেই দিকটা তোমরা চাইলে কর্ণকে ঘোরাবা, সি এ বলবা এবার, ঠিক আছে? বাহুর দিক কিন্তু পাল্টানো যাবে না, কর্ণের দিকটা আগের বার বলছিলাম এসি, এবার বলবা সি এ। ওকে, তাই ত্রিভুজ এ ডি সি এ, ত্রিভুজ A D C A, C A is equal to C D plus D A. Okay, আমরা সি এ কে উল্টাই বলে সি ডি প্লাস কি লিখলাম, ডি এ। অতএব সি এ এরকম থাকলো, সিডির মান ধরছিলাম আমরা সি, ডি এর মান ধরছিলাম আমরা কত ডি, দুই নাম্বার সমীকরণ। এক নং আর দুই নং যোগ করে দেবো আমরা এখানে, এক নং যোগ হলো দুই নং, তো এক নং এ আছে A C plus C A is equal to A plus B আর হচ্ছে সি প্লাস ডি। ওকে, তাহলে এখানে যদি আমরা দেখো একটু খেয়াল করে, বা এসি, এসি কে যখনই আমরা সি এ কে যখন এসি লিখব তখন প্লাসটা মাইনাস হয়ে যাবে। কেন? ভেক্টর দিক পরিবর্তন করলে চিহ্ন পাল্টে যায়, প্লাস ছিল হয়ে গেল মাইনাস, ছিল সি এ লেখছি এসি, দিক পাল্টানো হয়েছে তাহলে প্লাস মাইনাস হয়ে গেছে, ঠিক আছে? Is equal to A plus B আর এখানে হলো সি প্লাস কত ডি। এই দেখো এসি এসি কেটে যায়। তাহলে এখানে আমরা এবার লিখতে পারবো দেখো যে বা শূন্য is equal to A plus B plus C plus D. একটা সাইড চেঞ্জ করি আমরা, এ প্লাস বিকে এখানে রেখে দিলাম, আমরা সি প্লাস ডিকে সাইড চেঞ্জ করলাম, তা মাইনাস সি প্লাস কি হয়ে গেল ডি। উভয় পক্ষে একটা ওয়ান বাই টু গুণ করতে হবে, one by two A plus B minus one by two C plus D, উভয় পক্ষে one by two গুণ করে দেখো আমরা হাফ এ প্লাস বি এর মান বের করেছি, এই যেখানে দেখো হাফ এ প্লাস বি মানে কি পি কিউ, তো আমরা এখানে হাফ এ প্লাস বির পরিবর্তে পি কিউ লিখে দিলাম, মাইনাস থাকলো তো half C plus D, half C plus ডির মান কত আর এস, এখানে লিখলাম আমরা কত আর এস। আমরা বলেছিলাম যদি ভেক্টর দিক পরিবর্তন করে তাহলে চিহ্ন পাল্টে যায়, আর এসকে দিয়ে এস আর লিখি তাহলে মাইনাস কি হয়ে যাবে প্লাস, তাহলে লিখবে এখানে অতএব P Q O S R পরস্পর সমান ও সমান্তরাল। একইভাবে একইভাবে দেখো এই যে পি কিউ এবং এস আর সমান ও সমান্তরাল, একইভাবে বলতে পারি কিউ আর এবং পিএস, দিক কি উল্টাই বলবো। দেখো এই যে এখানে ছিল কি P Q equal to R S না, আমাদের প্রমাণে আসছে কিন্তু এস আর, এখানে same Q R equal to আসবে পিএস, তাই বলবো একইভাবে কিউ আর ও পিএস পরস্পর সমান ও সমান্তরাল। অতএব আমরা বলতে পারি পি কিউ আর এস একটি সামান্তরিক, কারণ আমরা প্রমাণ করেছি বিপরীত বাহু সমান ও সমান্তরাল। আল্লাহ হাফেজ। পরবর্তী লেকচারে আমরা পরের ভেক্টরগুলো দেওয়ার চেষ্টা করব।